ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির শর্ট একটা ভিডিও খুব বেশি ভাইরাল অর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। প্রথমে আমি আপনারারে এই ভিডিওটা দেখাইতাম চাই, তারপরে আমার কিছু কথা আছে এই শর্ট ভিডিওর ব্যাপারে। তো প্রথমে আপনারা এই ভিডিওটা দেখিলাইন।
Hello from the Melody team.
এভাবে আপনারা ভিডিওটা দেখতে পারছইন, অথচ বুঝতে পারছইন, 3 নম্বর বার যখন ভারতের প্রধানমন্ত্রী হইছেন শ্রী নরেন্দ্র মোদীজি, 3 নম্বর বার প্রধানমন্ত্রী হওয়ার পরে প্রধানমন্ত্রী মোদীজি হিটলি যখন তাইন সফর করাত গেছেন, হিটলির সফর গিয়া তান একটা শর্ট ভিডিও, এই ভিডিওটারে যখন ইনস্টাগ্রামের মাঝে পোস্ট করা হয়েছে, তখন আমরার ভারতবর্ষর মিডিয়া মগ্ন হয়ে গেছেন এই শর্ট ভিডিও লইয়া। ভারতবর্ষর মিডিয়ায় এই জিনিসখানাইন্তর চর্চা করতরা যে ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি যখন হিটলি গিয়া পৌঁছিছেন, হিটলি পৌঁছার পরেও হিটলির প্রধানমন্ত্রীর লগে এই শর্ট ভিডিও বানাইছেন। এই শর্ট ভিডিওটা হিটলির প্রধানমন্ত্রী যখন ইনস্টাগ্রামের মাঝে পোস্ট করছেন, ইনস্টাগ্রামের মাঝে পোস্ট হওয়ার পরেও আমরার ভারতবর্ষর মিডিয়া মগ্ন হয়ে গেছেন গিয়া, প্রধানমন্ত্রী মোদিজি কার লগে শর্ট ভিডিও বানাইতরা, প্রধানমন্ত্রী মোদিজি কোন ধরনের ফ্লাইট চড়িতরা, G7 ফ্লাইটে প্রধানমন্ত্রী মোদিজি হিটলি গিয়া পৌঁছিছেন। এই জিনিসখানাইন্তর চর্চা শুরু হয়ে গেছে আমরার ভারতবর্ষর মিডিয়ার মুখ। তবে আমি আপনারা একটা জিনিস কইতাম চাই, ভারতের 3 নম্বর বার যখন প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি হইছেন, উয়ার পরে তাইন প্রত্যেক দেশ যাইতা, এই জিনিসখানে নইল তান দায়িত্ব। প্রত্যেক দেশ যাইতা, প্রত্যেক দেশের মন্ত্রী সকলের লগে তান সম্পর্ক রাখতা, প্রত্যেক দেশের মন্ত্রী সকলের লগে তান দুস্তি রাখতা, এই জিনিসখানে নইল আমরার ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদীজির দায়িত্ব। কিন্তু আমরার ভারতবর্ষর মিডিয়ার শুধুমাত্র এই দায়িত্ব খানাইন, ভারতের প্রধানমন্ত্রী কোন জায়গাত যাইতরা, ভারতের প্রধানমন্ত্রী কোন ধরনের খানি খাইতরা, ভারতের প্রধানমন্ত্রী কোন ধরনের কাপড় লাগাইতরা, ভারতের প্রধানমন্ত্রী কোন ধরনের ফ্লাইট চড়িতরা, এই জিনিসখানাইন্তর দায়িত্ব হইল আমরার ভারতবর্ষর মিডিয়ার। শুধুমাত্র মোদিজি কিতা কতরা, ভারতবর্ষর মোদিজি কিতা কতরা, কিতা খাইতরা, কোন জায়গাত বইতরা, কোন জায়গাত ফুতিতরা, কোন জায়গাত ঘুমাইতরা, কোন জায়গাত উঠিতরা, কিতা কতরা না কতরা, সব জিনিসখানাইন্তর দায়িত্ব হইল আমরার ভারতবর্ষর কিছু মিডিয়া অকলর। কারণ মোদিজি ছাড়া আর কোনো জিনিস আমরার ভারতবর্ষর মিডিয়া অকলে দেখইন না। শুধুমাত্র মোদিজির গুণগান, শুধুমাত্র মোদিজির গুণগান, মোদিজির গুণগান গাইতে গাইতে মোদিজিরে এমন আসমানও তুলিয়া তৈছইন সারা মিডিয়া অকলে। কিন্তু মিডিয়া অকলে দেশের গরিবই দেখইন না, বেরোজগারি দেখইন না, মানুষের শিক্ষা অর্জন করিয়া চায় চাকরি পাইতরা না, এই জিনিসখানাইন কিন্তু আমরার ভারতবর্ষর মিডিয়ায় চর্চা করেন না। সবসময় মোদিজির চর্চা, সবসময় মোদিজি লইয়া ভারতবর্ষর মিডিয়া হল ব্যস্ত। তবে আজকের এই ভিডিওর মাধ্যমে মোদিজির উপরে আমি কোনো কমেন্ট করিয়ার না, শুধুমাত্র আপনারার মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবা আর ভিডিওটা শেয়ার করে দিয়া আরো কিছু মানুষরা দেখার সুযোগ করিয়া দিবা।